হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে চিকেন বল দিয়ে কিভাবে মজাদার চাউমিন রান্না করে সেটা দেখাবো। আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি, এবার এটাতে চাউমিন দিয়ে দিয়েছি। কিছুটা তেল দিয়ে দিচ্ছি যাতে চাউমিনগুলো একটা আরেকটার গায়ে লেগে না যায়, ঝরঝরে থাকে। এ তো আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি একটা স্ট্রেনারে এটা ছেঁকে নিব, ছেঁকে খুব ভালো করে ধুয়ে নিব। এটা ধুয়ে নিলে এটার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে, অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে না। এ তো দেখছেন আমি ধুয়ে নিচ্ছি। আমার আসলে অনেকগুলো চাউমিন, যে কারণে পুরো স্ট্রেনারটা ভরে গেছে। এই তো আমি কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। দেখছেন গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি কিছু চিকেন বল। এই তো দেখছেন, আর ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, এই তো চিলি সস, তারপরে এখানে নিয়েছি ওয়েস্টার সস, তারপরে নিয়েছি টমেটো সস। আর টমেটো সস নিয়ে এবার আমি নিয়েছি সয়া সস। এই চারটা সস আমি ইউজ করব। এই তো দেখছেন নুডলসগুলো সিদ্ধ করে আমি নিয়েছি। এবার আমি চুলায় তেল গরম করতে দিচ্ছি। বেশ খানিকটা তেল দিতে হবে, আসলে রেস্টুরেন্টের স্টাইলে চাউমিন করতে গেলে তেল একটু বেশি দিতে হয়। এই তো দেখছেন তেলটা দিয়ে দিয়ে আমি এতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচটা খুব বেশি ভাজ ভাজা যাবে না, অল্প করে ভাজতে হবে, একবারে ব্রাউন করে দেওয়া যাবে না। এ তো পেঁয়াজ রসুনটা সামান্য ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরগুলো দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। একটুখানি ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এটাতে আমি বাকি সবজিগুলো দিব। এই তো দেখছেন গাজরগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, গাজরগুলো বেশি ভাজলে চাউমিনে খেতে ভালো লাগে না। এই তো আমি চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেন বলগুলো দিয়ে আবারও কিছুটা সময় ভেজে নিব, কারণ চিকেন বলগুলো আমি সিদ্ধ করেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এটা যেহেতু কাঁচাই রয়েছে এই জন্য ভেজে নিতে হবে। এই তো আমি চিকেন বল বলগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এটাতে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম টমেটো দিয়ে খুব বেশি ভাজা যাবে না, ক্যাপসিকামটা একবারে গলে গেলে খেতে ভালো লাগে না। ক্যাপসিকামটা দিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ। এখানে খুব সামান্য গোলমরিচ দিব, যেহেতু আমার বাচ্চা খাবে, আমি খুব বেশি ঝাল ইউজ করিনি। কিছুটা লবণও দিয়ে দিচ্ছি। গোলমরিচ লবণ দিয়ে আমি আরেকটু ভেজে নিচ্ছি, কারণ এটা যেহেতু চিকেনটাও একটু ভাজা ভাজা হবে, এই জন্য ভালো করেই ভাজতে হবে। এই তো ভাজা হয়ে গেলে আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। দেখছেন চাউমিনটা ঝরঝরে আছে। তেল ইউজ করলে চাউমিনটা আসলে ঝরঝরে থাকে। এবার চাউমিনটার সাথে আমি এই সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ও আমি এটাতে একটা ডিমও ইউজ করেছি, ডিমটা দিলে টেস্টটা আরো ভালো লাগে। তো আমি এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাতে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস, ওয়েস্টার সস যাই দিবেন আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর টমেটো সস আর সয়া সস, ওয়েস্টার সস দিলে লবণটা একটু কম দিবেন। এবার আমি দিয়ে দিচ্ছি Soya sauce. সয়া সসটা দিয়ে তারপরে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নিব, এটার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এটাতে দিয়ে দিব Chili sauce. চিলি সসটাও আমি অল্প পরিমাণে দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। চিলি সসটা দিয়ে দিয়ে আমি আবার ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে ওয়েস্টার সস দিয়ে দিব। ওয়েস্টার সসটা দিয়ে আবার আমি ভালো করে নেড়ে নিব। এই তো ওয়েস্টার সসটা দেওয়া শেষ। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। পুরো নুডলসটার মধ্যে সসগুলো যেন একদম ভালো করে মিশে যায়। তো মিশে গিয়েছে। আমার লবণটা একটু কম মনে হয়েছিল, তাই লবণটা আর একটু দিয়ে দিচ্ছি। এবার লবণটা দেওয়া হয়ে গেলে আমি এটা আর একটু নেড়ে নিচ্ছি। এটা আসলে প্রায় হয়ে গিয়েছে, এখন শুধু নামানোর বাকি। সো এবার আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিলে তারপরে এই তো দেখছেন সবকিছু দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপর নামিয়ে নিব। আর আমার বাসায় যেহেতু অনেক মেম্বার, এই জন্য আমার একটু বেশি করে রান্না করতে হয়। কম মেম্বার হলে রান্না কম করলেও হয়, বাট আমার ফ্যামিলিতে টোটাল সাতজন মেম্বার, সো আমি সেরকম ভাবেই রান্না করি যাতে সবাই মিলে খাওয়া যায়। এই তো আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এটাকে প্লেটিং করব। আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তো দেখছেন এটা হয়ে এসেছে আর খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এবার আমি এটাকে প্লেটে নামিয়ে নিয়ে তারপরে পরিবেশন করব। সো আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।